নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, যেহেতু দীপাবলি এসে গেছে, আমরা ঘর বাড়ি সবাই সমস্ত কিছু কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তো আমরা যেমন ঘর বাড়ি ক্লিন করছি, জামা কাপড় ক্লিন করছি, সঙ্গে আমাদের কিন্তু ঘরের আরও অনেক এমন আসবাবপত্র আছে, সেগুলোকে ক্লিন করা আজ দেখিয়ে দেবো কিভাবে ক্লিন করবেন। যেমন এই ফ্রিজ। তো ফ্রিজ দেখবেন, যেহেতু ফ্রিজের মধ্যে আমাদের সমস্ত খাবার দাবার রাখা থাকে, বারবার করে ফ্রিজটাকে কিন্তু হাত দিতে হয়। তো বারবার হাত দিলে এই যে ফ্রিজের যে ধরা জায়গাটা হোক আর পুরো ফ্রিজের মধ্যে পুরো কিন্তু একটা নোংরা হয়ে যায়, একটা কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়। দেখতেই পাচ্ছেন ফ্রিজটা কিন্তু অনেকটা অপরিষ্কার হয়ে আছে। তো এই ফ্রিজটা দীপাবলির আগেই আমরা কিন্তু খুব সুন্দর করে চকচকে ঝকঝকে করে নিতে পারবো একদম নতুনের মতো। তো আমরা সাধারণত কি করি, কলিন দিয়ে পরিষ্কার করি। তো আজ কলিন দিয়ে পরিষ্কার করবো না, ঘরোয়া কিছু উপকরণের সাহায্যেই ফ্রিজটাকে পরিষ্কার করব। একটা পরিষ্কার কাপড় জল দিয়ে ধুয়ে প্লেন জলে ফ্রিজটাকে মুছে নিচ্ছি। তো আপনারা হয়তো ভাবছেন প্লেন জলে পরিষ্কার করলে তো দাগ ধাব্বাগুলো উঠবে না, তো উঠবে বন্ধুরা, তার জন্য একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখন কি করছি, একটা পরিষ্কার কাপড় দিয়ে প্লেন জলে জলের মধ্যে কাপড়টাকে ভিজিয়ে নিয়েছিলাম, সেই টিস্যু হোক যে কোনো কাপড় হোক দিয়ে এইভাবে প্রথমে প্লেন জল দিয়েই ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন। তাহলে এর ভেতরে মানে এর উপরে যে সমস্ত দাগ ধাব্বাগুলো লেগে আছে, একটু শক্ত জেদি দাগগুলো, সেগুলোও কিন্তু উঠে যাবে। তো এই পর্যায়ে যে শুধু আমরা জল দিয়ে পরিষ্কার করছি একদমই নয়, পরিষ্কার করার পর এই কাপড়টা কিন্তু অনেকটা নোংরা হয়ে গেছে, সেটাও আপনাদের দেখিয়ে দেবো যে এই ফ্রিজের ডোরে কতটা নোংরা ছিল। এইভাবে আপনারা কিন্তু অবশ্যই মাঝে মাঝে পরিষ্কার করবেন, না হলে আমাদের ফ্রিজের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা জমতে থাকবে। তো ফ্রিজের উপরে যদি নোংরা জমতে থাকে দেখতেও অনেকটা খারাপ লাগবে। এখন দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এখন এই কাপড়টার মধ্যে কি পরিমাণে নোংরা আপনারা বুঝতেই পারছেন। এখন কি করব, আরও একটা টিস্যু অথবা কাপড় নিয়ে নেবেন। তো এইভাবে কাপড়ের মধ্যে যে কোনো বেবি অয়েল, নারকেল অয়েল, যে কোনো এই ধরনের, আমি কিন্তু নারকেল তেল নিয়ে নিচ্ছি। এই যে নারকেল তেল নিয়ে এই নারকেল তেল বেশ কিছুটা কিন্তু কাপড়ের মধ্যে দিয়ে দিয়েছি। আমি বারবার বলছি, বারবার কিন্তু কাপড়গুলো পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় নিতে হবে। তো পরিষ্কার কাপড়ের মধ্যে নারকেল তেল দিয়ে আমরা কিন্তু এই ফ্রিজের দরজাটার মধ্যে যখনই মুছবো একেবারে নতুনের মতো গ্লেজ চলে আসবে। দেখতেই পাচ্ছেন জাস্ট একটা ঘষা দিলাম, সঙ্গে সঙ্গে কিন্তু গ্লেজটা কতটা সুন্দর চলে এসছে। এইভাবে আমাদের ফ্রিজের যে দরজাটা ভালো করে পরিষ্কার করে নেব। আর এইভাবে যে শুধু তেল দিয়ে পরিষ্কার করলেই হবে একদমই নয়, আমরা এইভাবে তেল দিয়ে পরিষ্কার করার পর এটা কিন্তু খুবই সুন্দর পলিশের মতো গ্লেজ চলে এসছে।
কিন্তু যেহেতু এটা তেল দেওয়া, এর মধ্যে কিন্তু নোংরা থেকে নোংরা জমবে। যখনই ধুলো ময়লা উড়বে না, এই তেলের মধ্যে তেল কিন্তু সেই ধুলোগুলোকে নিজের মধ্যে অ্যাবজর্ব করে নেবে, আর এই দরজার মধ্যে ধুলো প্রচুর পরিমাণে বসে থাকবে। তো আমরা কি করছি, নারকোল তেল দিয়ে একবার এটাকে মুছে নিলাম। নারকোল তেল দিয়ে মোছার পর আমরা কি করব, ভালোভাবে দেখবেন যেখানে যে দাগগুলো আছে উঠতে চাচ্ছিল না, সে সমস্ত দাগও নারকোল তেল দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর উঠে যাবে। দরজাটা খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এতটা পরিষ্কার হলেই কিন্তু হবে না, ওই যে বললাম যে ধুলো ময়লা জমবে। এইবার সেই কাপড়টাকে আমি ভালো করে প্লেন জলে আবারও ধুয়ে নেব। প্লেন জলে ধুয়ে এটাকে বেশ ভালো করে চটকে পরিষ্কার করে আপনারা জল কিন্তু একেবারের জন্য ঝরিয়ে ফেলবেন। মানে এটাকে খুব শক্তভাবে চেপে এর মধ্যে যেন একটা ফোঁটাও জল না থাকে, জাস্ট কাপড়টা একটু ভিজে ভাব থাকে। এরকম অবস্থায় ওই ডোরটাকে আবারও একবার আমরা পরিষ্কার করে নেব। আবারও একবার পরিষ্কার করলে কি হবে, যেহেতু প্রথমে জল দিয়ে মুছেছিলাম পরিষ্কার হয়েছিল, তারপর তেল দিয়ে মুছেছিলাম। কেন তেল দিয়ে মুছলে সেটা একদম পলিশের মতো গ্লেজ করছিল। এরপর তেলটাকে একটু ওঠানোর জন্য আবারও একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। তাহলে অল্প কিছুটা উপরে উপরে তেলটা কিন্তু উঠে আসবে, কিন্তু তেলের যে একটা শাইন সেটা কিন্তু থেকে যাবে। একটু তেল উঠে আসবে যাতে এর মধ্যে কোনো ধুলো ময়লা নোংরা না জমে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে আমার কিন্তু ফ্রিজের দরজাটা খুব সুন্দর ক্লিন করা হয়ে গেছে। এই দীপাবলিতে আপনাদের ফ্রিজটাকে কিন্তু চকচকে ঝকঝকে করে নিতেই পারেন এই টিপসের মাধ্যমে। আশা করছি বন্ধুরা এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে জল ফুটছে। তো আপনারা হয়তো ভাবছেন কষ্ট হয়ে গেছে চা করছি চা খাওয়ার জন্য, একদমই নয়। এই চাটা আমি করব আরও একটা ক্লিনিংয়ের জন্য। ক্লিনিং করব কি, তার জন্য চাটাকে কিন্তু খুব বেশি করে একটু ফুটিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা এই গরম চাটাকে ঠান্ডা করে নেব, বন্ধ করে দেব। প্রথমে বন্ধ করে এই চাটাকে কিন্তু আমাদের ঠান্ডা করতে হবে। আর এই চায়ের মধ্যে আমাদের দিয়ে দিতে হবে নারকোল তেল। তো চায়ের মধ্যে কেন আমরা নারকোল তেল দেব, কোন কোন কাজের আমাদের সুবিধা হবে, কোন ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী এই চায়ের মধ্যে নারকোল তেল দিলে, তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো এখন চাটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এই ঠান্ডা চায়ের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা নারকোল তেল। তো চায়ের মধ্যে নারকোল তেল দিলে কি হয়, কি কাজ করতে পারবো, তো চলেন দেখিয়ে দিই। এখন এই চাটাকে আমরা সেঁকে নেব অন্য একটা পাত্রে। তো চাটা যেহেতু এর মধ্যে চা পাতা আছে সেটার কিন্তু প্রয়োজন হবে না, আমার জলটারই প্রয়োজন। এর মধ্যে তেল দিয়ে দিয়েছি আর জলটাকে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে এইবার এই চায়ের মধ্যে তেল মেশানো চা আর এর মধ্যে দিয়ে দেবো হোয়াইট ভিনিগার। আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে যে ভিনিগার, সেই হোয়াইট ভিনিগার এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আছে চা পাতা, তেল আর হোয়াইট ভিনিগার, তিনটে মিশ্রণে এমন একটা মিশ্রণ সলিউশন তৈরি হলো যেটা কিন্তু ভীষণ উপকারী আমাদের ঘরের জন্য। আমাদের ঘরের এমন কিছু আসবাবপত্র আছে, কাঠের আসবাবপত্র, সেগুলো ক্লিন করতে কিন্তু ভীষণ উপকারী। যেমন কাঠের দরজা, জানলা, বেড, চেয়ার, টেবিল, অনেক কিছুই আছে কাঠের, সেগুলোকে কিন্তু খুব সুন্দর ক্লিন করবে। শুধু যে ক্লিন করবে একদমই নয়, তার সঙ্গে আরও আরও কিছু কাজ করবে, সেটাও জানবেন। তো কি কাজ দেখবেন, আমাদের দরজার মধ্যে অনেক সময় ফাঙ্গাস লেগে যায়, ঘুণ ধরে যায়। তো ফাঙ্গাস লাগার কারণে কাঠের দরজা নষ্ট হয়ে যায়। আমরা কিন্তু কখনোই কাঠের মধ্যে জল ব্যবহার করতে চাই না, কিন্তু আজকের এই মিশ্রণটা এমনই একটা সলিউশন, এটার মধ্যে কিন্তু অন্যান্য কিছু মিশে এটার জল নেই, এটা কিন্তু দারুণ উপকারী একটা সলিউশন তৈরি হয়ে গেছে। এটার সাহায্যে আমাদের কাঠের দরজা জানলাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবো, সঙ্গে নতুনের মতো গ্লেজ চলে আসবে। আর এর মধ্যে দেওয়া আছে কি কি? এর মধ্যে দেওয়া আছে হোয়াইট ভিনিগার। হোয়াইট ভিনিগারের কারণে আমাদের দরজার মধ্যে ফাঙ্গাস তো লাগবেই না, সঙ্গে ঘুণও কিন্তু লাগবে না। কোনো ধরনের পোকামাকড় এই কাঠের দরজা জানলায় এসে উপদ্রব করতে পারবে না হোয়াইট ভিনিগারের কারণে। আর এর মধ্যে দেওয়া আছে তেল। তেল দেওয়ার কারণে কি হবে, এই দরজাগুলো যতটা নোংরা ছিল সেই নোংরাটা উঠে সঙ্গে একটা গ্লেজ ভাব চলে আসবে, তেল তেল একটা গ্লেজ ভাব, পলিশের মতো একটা ভাব চলে আসবে। আর এর মধ্যে কি আছে, চা পাতা। চা পাতার কারণে এই দরজার এই হ্যান্ডেলের জায়গাটায় প্রচুর নোংরা পড়ে আছে, কালো কালো হয়ে গেছে। তো এই কালি কালি যে নোংরাটা, সেই জায়গাটাও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আমি কিন্তু কথা বলতে বলতে সমস্ত দরজাটাই পরিষ্কার করে নিচ্ছি। আর হ্যান্ডেলের যে জায়গাটা প্রচুর নোংরা পড়ে আছে, তো এই জায়গাটাও কিন্তু আমি পরিষ্কার করে দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কতটা নোংরা। তো এর মধ্যে যেহেতু চা পাতা আছে, চা পাতা কিন্তু ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী, আমরা সবাই জানি। তো এখানে দেখতেই পাচ্ছেন দরজার যে জায়গাটা কতটা নোংরা ছিল সেখানে কতটা পরিষ্কার হয়ে গেছে। তো এখানে প্রত্যেকটা যে উপকরণগুলো দেওয়া আছে প্রত্যেকটা নিজস্ব নিজস্ব কিন্তু কাজ আছে। তো সেই কাজের মাধ্যমে আমরা আমাদের বেডের যে ডিজাইন করা আছে, আমাদের বেডের দরজা, জানলা, চেয়ার, টেবিল সমস্ত কিছুই কিন্তু মাসে অন্তত একবার পরিষ্কার করে দিতেই পারি। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমাদের রান্নাঘরে সবথেকে দরকারি যে জিনিস সেটা হলো বটি। বটির সাহায্যে সবজিপাতি, মশলা সমস্ত কিছু কাটা হয়। দেখবেন সবজিপাতি কাটতে গিয়ে প্রচুর পরিমাণে ওর যে রসটা আছে সেই রসটা এই আমাদের বটির মধ্যে লাগতে থাকে। তো রস লাগার কারণে বটিটা কিন্তু জং পড়তে থাকে। যেহেতু প্রতিদিন বটিটা আমরা ধুতে পারি না, প্রতিদিন ধোয়াও হয় না, এই জন্য সেই যে সবজির রসটা লাগতে লাগতে মোর্চা পড়ে যায়। তো মোর্চা পড়ে গেলে কি হয়, ধার কমে যায়। তো আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের যে শিরিষ কাগজ, স্যান্ড পেপার যেটাকে বলে, তো এই স্যান্ড পেপার অথবা শিরিষ কাগজ এটা কম বেশি কিন্তু সবার বাড়িতেই থাকে। তো এই স্যান্ড পেপার দিয়ে আমরা যদি এইভাবে ঘষে নিতে পারি বটির মধ্যে, আমাদের বটিটা কিন্তু জংমুক্ত হবে খুব সুন্দর, কারণ এর মধ্যে কোনো জং আর থাকবে না। আর সঙ্গে জংটা পরিষ্কার হয়ে গেলে বটির যে ধার চলে গেছিলো সেই ধারটাও কিন্তু ফিরে আসবে। আপনাদের বটি ধার কমে গেলে বাজারে পাঠাতে হবে না ধার করার জন্য, বাড়িতে বসেই আপনারা এই স্যান্ড পেপারের সাহায্যেই বটি কিন্তু দারুণভাবে ধার করে নিতে পারেন। সঙ্গে আমাদের যে মোর্চাটা পড়ে আছে এই বটির মধ্যে লোহার জিনিসের জল জাতীয় কিছু লাগলেই আমরা জানি মোর্চা পড়ে যায়। তো আপনারা যখন এইভাবে কাজটা করবেন একটু সাবধানের সঙ্গে করবেন, সাবধানের সঙ্গে না করলে হাতটা কেটে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকতে পারে। তার জন্য একটু খেয়াল করে এটা ঘষবেন, তাহলে দেখবেন। আর ধারের যে জায়গাটা, এই জায়গাটাও ঘষে নেবেন, তাহলেও কিন্তু আমাদের বটি খুব সুন্দর ধার হয়ে যাবে, সঙ্গে এই মোর্চা আর থাকবে না। তো বন্ধুরা, এই ছোট ছোট টিপসের মাধ্যমে আপনারা যদি আপনাদের ঘরের সমস্ত জিনিস ক্লিন করতে পারেন তাহলে দেখবেন আপনাদেরই অনেকটা উপকার হবে। যেহেতু দীপাবলি এসে গেছে, আর দু একদিন বাদেই দীপাবলি আছে, আশা করব আপনারা প্রত্যেকে আপনাদের ঘরের সমস্ত জিনিস পরিষ্কার করে ফেলেছেন। তো দীপাবলির আগেই আবার যেসব জিনিসগুলো বাদ ছিল সে সমস্ত জিনিসগুলোকে একটু পরিষ্কার করে আমি দেখিয়ে দিলাম। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো আজকের মতো বাই, টাটা।